বিজয়নগরের দুইটা ইউনিয়নকে চান্দুরা বদন্তিকে আমাদের সরাইল আশুগঞ্জের সাথে সংযোগ করেছে, এটা আমরা মেনে নিতে পারছি না নৈতিকভাবে। আমরা চাই তারা বিজয়নগর তথা ব্রাহ্মণবাড়িয়া ৩-এর সাথে তারা সংযোগ থাকুক, আর আমরা সরাইল আশুগঞ্জবাসী আমরা 17টা ইউনিয়ন নিয়ে আমরা থাকি। আমাদেরকে আপনারা যদি ভয় দেখান তাহলে আমরা সেই ভয় প্রতিরোধ করে আমরা নৈতিক বল নিয়ে আজকে যে মাঠে নেমেছি, আমরা দাবি আদায় করার জন্য প্রয়োজনে রাজপথ এবং রেল অবরোধ করে আমাদের ন্যায্য দাবি যতক্ষণ পর্যন্ত আমরা আদায় করতে না পারছি ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা একটা কথাই বলতে চাই, আশুগঞ্জবাসীর সাথে সরাইলের যে হচ্ছে নারীর বন্ধন ছিল, সদর ইউনিয়নের সাথে যে বিজয়নগরের নারীর বন্ধন ছিল, যেভাবে তারা ঐক্যবদ্ধভাবে সমগ্র মানুষের সাথে কাজ করেছে, সেই নারীর বন্ধনকে বিপরীতমুখী করে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। এই বিস্তৃত বিস্তার এবং জন অবরোধ এবং জনমতের ভিত্তিতে আপনাকে ইসি আপনাকে বলে দিচ্ছি যে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
চান্দুরা এবং বুধন্তিকে নিয়ে যে গেজেট প্রকাশ করেছেন, অতি বিলম্বে গেজেট বাতিল করে আমাদেরকে সরাইল এবং আশুগঞ্জকে পূর্ণ, আগে যে পূর্ণ সীমানা ছিল এই সীমানা বহাল রাখবেন, এই আহ্বান আপনাদেরকে জানাই। যদি তার ব্যত্যয় ঘটে, আশুগঞ্জ থেকে আমরা দুর্বার আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশকে আমরা অচল করে দিয়ে আমরা আমাদের দাবি পূরণ করে নেব ইনশাআল্লাহ।
আশুগঞ্জ থেকে চান্দুরা বদন্তির দূরত্ব 30 কিলোমিটার। একটা নির্বাচনী এলাকার দূরত্ব এইটুকু যদি হয়, একজন প্রার্থীর পক্ষে এতটুকু লম্বা জায়গা ইলেকশন করাও কষ্টসাধ্য ব্যাপার। তাছাড়াও যেহেতু ওইটা একটা স্বতন্ত্র উপজেলা, ওই উপজেলা থেকে দুইটা ইউনিয়ন কর্তন করে একজন ব্যক্তির স্বার্থে, দেশের স্বার্থকে উপেক্ষা করে, জনগণের স্বার্থকে উপেক্ষা করে কেন দুইটা ইউনিয়নকে সংযুক্ত করা হলো? আশুগঞ্জ উপজেলার পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধ করব, আমাদের সীমানা যাতে পূর্বের জায়গায় বহাল রাখা হয়। কারণ এখানে ভোটের কথা বলা হয়েছে। আমি বলতে চাই, নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া ১ ভোটার সংখ্যা 2,92,000, আমাদের ভোটার সংখ্যা ব্রাহ্মণবাড়িয়া ২ ভোটার সংখ্যা 4,28,000। তারপরও কেন আমাদের সাথে আরও দুইটা ইউনিয়ন সংযুক্ত করা হবে? সুতরাং আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ রাখব, আমরা ব্রাহ্মণবাড়িয়া ২-এর মানুষ শান্তিপূর্ণভাবে আছি, আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই।